যত আচারটা মজবে তত কিন্তু ভালো লাগবে খেতে। আর দেখো তেলও কিন্তু খুব ভালোভাবে বোঝা যাবে। এই দেখো, এই যে আমগুলো এখন একটু শুকনো শুকনো হচ্ছে, মজার পরে কিন্তু আমগুলো কিন্তু ফুলে যাবে। তো এইভাবে কিন্তু আমি ডিব্বার ভিতর সব আচারটা কিন্তু ভরে নেব। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। আজকেও কিন্তু দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো হচ্ছে amer achar, একদম টক আর ঝাল, কিন্তু মিষ্টি দেবো না, আজকে টক ঝাল আচার বানিয়ে তোমাদের দেখাবো কাঁচা আম দিয়ে। তো এটা কিন্তু সবাই খুব পছন্দ করে, যেমন রুটির সঙ্গে ডালের সঙ্গে সবাই কিন্তু আচার খেতে খুবই পছন্দ করে। তো আজকে সেটাই কিন্তু বানাবো, কোনো রকম মিষ্টি ছাড়াই কিন্তু আজকে আচার বানিয়ে দেখাবো। তো তার জন্য এখানে নিয়েছি আমি দেখো এই যে আম, এখানে 2 কিলো আম আছে। তো আমের সাইজগুলো ঠিক এই যে এরকম আমি ছোট ছোট দেখে নিয়েছি। এগুলোর আচার খেতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। তো তোমরা চাইলে কিন্তু বড় আম দিয়েও করতে পারো। তো এরকম আম কিন্তু এখন বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে কাঁচা আম। তো দেখো এই আমগুলো কিন্তু আগে থেকে ধুয়ে রেখেছিলাম, এখন আমগুলো কেটে নেব। একদম সহজভাবে কিন্তু আজকে বানিয়ে দেখাবো amer achar। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করি, এখন কিভাবে বানাই দেখতে থাকো। তো দেখো একটা আম নিয়ে নিয়েছি, আমের কিন্তু এই বোটার এই সাইডটা ফেলে দিতে হবে, ফেলে না দিলে কিন্তু সারা বছর তোমরা রাখতে পারবে না। আর এই আচারটা কিন্তু তোমরা সারা বছর রেখে খেতে পারবে বন্ধুরা। তো এই মুখের অংশটা কিন্তু অবশ্যই ফেলে দেবে বন্ধুরা। দিয়ে এবার কিন্তু আর খোসা সমেতই কিন্তু আমি কেটে নেব। এই দেখো ভিতরে বীজটা কিন্তু ফেলে দেবো, এই যেরকম করে নেব। তো আমি লম্বা লম্বা ভাবেই বানাবো আজকে, তোমরা চাইলে কিন্তু মাঝখান থেকে একটা কেটে নিতে পারো। তো এইভাবে কিন্তু আমি এই যে আমগুলো কিন্তু প্রথমে কেটে নেব। তো দেখো এই যে এরকম সাইজের করবো, তো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কিন্তু সাইজ করতে পারো। এরকম আম নিতে হবে যাতে বীজটা ভালোভাবে বসেছে ভিতরে, তাহলে কিন্তু এই আচারটা তোমরা এক বছর রেখে খেতে পারবে বন্ধুরা। তো এইভাবে কিন্তু সব আমগুলো আমি কেটে নেবো, এই যে দেখতে থাকো। দেখতে দেখতে কিন্তু দেখো আমি সব আমগুলো যে কেটে নিয়েছি, আর মাত্র 2 থেকে 3টে আম আছে। আর দেখো এই দেখো এক থালা হয়েছে, এরকম বড় কিছু একটা জায়গায় কিন্তু রাখতে হবে। আর এই যে এইগুলো কেটে নিলেই কিন্তু হয়ে যায়। তো একইভাবে এগুলোও কেটে নেব। সব আমগুলো কিন্তু খুব সুন্দর করে কেটে নিয়েছি এই দেখো। তো এবার এই আমের ভিতর দিয়ে দেবো এখানে লবণ, লবণের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো এবার সুন্দর করে কিন্তু আমের সঙ্গে লবণ আর হলুদটা খুব ভালো করে মেখে নেব। আমের গায়ে কিন্তু খুব সুন্দর করে দেখো লবণ হলুদ মেখে নিয়েছি এই যে। এবার কিন্তু এটা আমি 4 থেকে 5 ঘন্টা রোদ্দুরে শুকিয়ে নেব। একদম কিন্তু বেশি শুকিয়ে খটখটে করে নেওয়া যাবে না, এর যে গায়ে যে একটা জল আছে জলটা কিন্তু একটু মরে গেলেই হয়ে যাবে। তো এই আমগুলো এখন শুকিয়ে নিয়ে ফিরে আসছি, দেখতে থাকো।
আমগুলো কিন্তু শুকনো করে নিয়ে চলে এসেছে, ঠিক এরকম ভাবে কিন্তু শুকাতে হবে। আর এই আচারটা কিন্তু তোমরা এক বছর রেখে খেতে পারবে বন্ধুরা। এটা কিন্তু ডাল তারপরে খিচুড়ির সঙ্গে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো আমটা কিন্তু শুকানো হয়ে গেছে, এই পাশে কিন্তু মশলা বানিয়ে নেব। তার জন্য কিন্তু গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু বানাবো। আর এই মশলাগুলো কিন্তু সবারই ঘরে থাকে বন্ধুরা। এই যে ঘরোয়া মশলা কি কি নিয়েছি তোমাদের একবার বলে দিই। এখানে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, মেথি, নিয়েছি হচ্ছে কালো সর্ষে, আর নিয়েছি হলুদ সর্ষে, আর নিয়েছি মৌরি। তো মেথির পরিমাণটা কিন্তু একটু কম করে নেবে, নাহলে বেশি যদি পরিমাণে নাও তাহলে কিন্তু তেতো হয়ে যেতে পারে। আর নিয়েছি হচ্ছে শুকনো লঙ্কা, যেহেতু এটা হচ্ছে tok jhal হচ্ছে আচারটা বানাবো, তার জন্য কিন্তু মশলার পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগবে বন্ধুরা। তো এই মশলাগুলো কিন্তু এখন শুকনো খোলায় আমি ভেজে নেবো। তো শুকনো খোলায় কিন্তু ভেজে নেবো যতক্ষণ না মশলা থেকে একটা ঘ্রাণ আসছে। মশলা কিন্তু সরবর করে দেখো ফুটা শুরু করে দিয়েছে, আর কিন্তু ভাজা হয়ে গেছে। এখন কিন্তু একটা প্লেটে আমি ঢেলে নেব মশলা। বেশি ভাজা হয়ে গেলে কিন্তু তেতো হয়ে যাবে, তখন আচারটা খেতে ভালো লাগবে না। তো এই মশলা কিন্তু একটু ঠান্ডা করে আমি শিলে গুঁড়ো করে নেব, একদম কিন্তু মিহি করবো না, একটু গোটা গোটা থাকবে। আচারের মশলা কিন্তু একটু গোটা গোটা রেখে কিন্তু গুঁড়ো করতে হবে। তো এবারে কড়াই কিন্তু গরমই আছে, কড়াইতে দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল। আর আচার বানানোর জন্য কিন্তু অবশ্যই সর্ষের তেল দিতে হবে, তবে কিন্তু আচারটা ভালো থাকবে আর খেতেও ভালো লাগবে, সারা বছর ভালো থাকবে। তো এখানে দিয়ে দেবো সর্ষের তেল। তো এই তেলটা প্রথমে আমি কিন্তু গরম করে নেব। তেল কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি, একদম কিন্তু টকবগিয়ে কিন্তু গরম করতে হবে না, ঠিক এরকম গরম হলেই কিন্তু হয়ে যাবে। এখন কিন্তু গ্যাসটা আমি বন্ধ করে দেবো, দিয়ে কিন্তু একটু ঠান্ডা করে নেবো, পুরোপুরি ঠান্ডা করবো না, সামান্য একটু ঠান্ডা করে নেবো। তেল কিন্তু সামান্য পরিমাণে একটু ঠান্ডা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ফোড়ন, দিয়ে দেবো 5 ফোড়ন। এর ভেতর দিয়ে দেবো কয়েকটা মানে কিছু আজওয়ান, আর দিয়ে দেবো 3টে শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো একটু কালারের জন্য কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিলে কিন্তু কালারটা বেশ ভালো আসবে। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। লবণ কিন্তু আগে দেয়া মাখানো ছিল, সেই পরিমাণ অনুযায়ী কিন্তু লবণটা দিতে হবে। তো এখানে আমি এই পরিমাণ লবণ দিয়ে দেবো। সবকিছু কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি দেখো। এবার যে আমগুলো এই যে শুকিয়ে রেখেছিলাম, এই আমগুলো কিন্তু এর ভিতর দিয়ে দেবো। এবার খুব সুন্দর করে কিন্তু মিশিয়ে নিয়েছি আমগুলো তেলের সঙ্গে। এবার যে ভেজে রাখা মশলাটা কিন্তু আমি গুঁড়ো করে রেখেছিলাম, এই দেখো। আর এই আচারটাই কিন্তু একটু মশলার পরিমাণ বেশি যাবে, যেহেতু এটা tok jhal achar. তো মশলাটা কিন্তু একদম আমি মিহি করে নিই, দেখো একটু গোটা গোটা আছে, এটা কিন্তু দাঁতে পড়লে খুবই ভালো লাগবে বন্ধুরা খাওয়ার সময়। তো এই মশলাটা কিন্তু পুরোটাই দিয়ে দেবো। দিয়ে এবার খুব সুন্দর করে কিন্তু মিশিয়ে নেব।
তো দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা। আর এখন মনে হচ্ছে তেলটা কিন্তু কম, কিন্তু না, তেল কিন্তু অনেকই আছে। এই দেখো ভিতরে, যখন এটা ডিব্বার ভিতর রাখবে তখন কিন্তু তেল বোঝা যাবে। এই দেখো কত সুন্দর লাগছে। আর এই আচারটা কিন্তু মুড়ি দিয়েও খেতে পারো, খিচুড়ি, তারপরে হচ্ছে ডালের সঙ্গে খেতে পারো, খুবই ভালো লাগে বন্ধুরা। আর এটার ভিতর কিন্তু কোনো রকম ভিনেগার বা কোনো রকম লেবুর রস দেবো না। তোমরা এইভাবে বানালে কিন্তু এই আচারটা এক বছর ভালো থাকবে বন্ধুরা। একবার হলেও বানিয়ে দেখো, কোনো রকম ভিনেগার ছাড়াই কিন্তু এটা ভালো থাকবে। যেহেতু আমগুলো রোদে শুকানো আছে, ওর যে কাঁচা ভাবটা কিন্তু ওটা নেই, কাঁচা ভাবটা থাকলে কিন্তু বেশি দিন থাকে না। আর এইভাবে বানালে, এইভাবে বানাবে, আমি যেভাবে দেখিয়েছি এইভাবে বানালে কিন্তু এক বছর ভালো থাকবে বন্ধুরা। একটু গরম আছে তো সামান্য পরিমাণ কিন্তু একটু ঠান্ডা করে নেব। তো ঠান্ডা হয়ে গেছে কিন্তু আচারটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পরেই কিন্তু তোমরা যে কোনো কৌটায় রাখতে পারো। অনেকে বলে যে কাঁচের ডিব্বায় না রাখলে আচারটা ভালো থাকে না, তো আমি এই যে প্লাস্টিকের এই ডিব্বাটায় রাখবো, তারপরেও কিন্তু আচারটা এক বছর পর্যন্ত ভালো থাকবে বন্ধুরা। এই ডিব্বাটা কিন্তু খুব সুন্দর করে মুছে নিয়েছি, এর ভিতরে কিন্তু এক ফোঁটা জল থাকলেও হবে না। আর এই আচারের ভিতরেও কিন্তু কোনো রকম আমি জল অ্যাড করিনি, জল অ্যাড না করার জন্যই কিন্তু এটা এক বছর পর্যন্ত ভালো থাকবে বন্ধুরা। এই দেখো, এই আচারটা যত মজবে তত কিন্তু খেতে ভালো লাগবে। এটা কিন্তু এক সপ্তাহ পর থেকে খাওয়া যাবে বন্ধুরা। তো এখন আমি এই ডিব্বার ভিতর রেখে দেবো। দেখো ডিব্বাটা কিন্তু এক ফোঁটাও জল নেই, খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, ধুয়ে মুছে নিয়েছি। তখন এই আচারটা কিন্তু এর ভিতর ভরে দেবো। যত আচারটা মজবে তত কিন্তু ভালো লাগবে খেতে। আর দেখো তেলও কিন্তু খুব ভালোভাবে বোঝা যাবে। এই দেখো, এই যে আমগুলো এখন একটু শুকনো শুকনো হচ্ছে, মজার পরে কিন্তু আমগুলো কিন্তু ফুলে যাবে। তো এইভাবে কিন্তু আমি ডিব্বার ভিতর সব আচারটা কিন্তু ভরে নেব। সব আচারগুলোই কিন্তু আমি এই ডিব্বার ভিতর ভরে নিচ্ছি। দেখো ভরার পরে কত সুন্দর লাগছে। আর এটা আমি আবারও বলছি, এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু তোমরা ডিব্বার ভিতর ভরবে। গরম অবস্থায় ভরলে কিন্তু এক বছর পর্যন্ত ভালো থাকবে না বন্ধুরা। তো এবার কিন্তু আচারটা কিন্তু ভরে দিয়েছি, এই যে পুরোটাই কিন্তু আচার। তো এবার কিন্তু এই ঢাকনাটা লাগিয়ে দেবো। লাগিয়ে কিন্তু তোমাদের রোদে দিতে হবে না, এরকম ভাবেই কিন্তু রেখে দেবে, যে কোনো একটা জায়গায় রেখে দেবে। 6 থেকে 7 দিন পরে কিন্তু এই আচারটা তোমরা খেতে পারবে। ততক্ষণ কিন্তু এই আচারটা কিন্তু 6 থেকে 7 দিন থাকলে কিন্তু আচারটা খুব ভালোভাবে মজে যাবে, খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা, টক ঝাল আচারের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, শেয়ার করে কিন্তু অন্যকে দেখার সুযোগ করে দেবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই Bonna Ranna Gar চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে নেবে। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার এরকম ফিরে আসছি নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।